Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আজকের আমাদের যে ভিডিওর টপিক সেটি হলো যে কীভাবে আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে কোনো পিডিএফ ডকুমেন্ট কাউকে পাঠাতে পারবেন। তো বন্ধুরা, আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে কাউকে কোনো পিডিএফ ডকুমেন্ট পাঠাতে চান বা কোনো ছবিকে পিডিএফ আকারে পাঠাতে চান, তো সেটা আপনি কীভাবে হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে পাঠাতে পারবেন, আজ এই ভিডিওর মাধ্যমে আমরা সেটা জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপের মাধ্যম দিয়ে পিডিএফ পাঠানোর জন্য সবার প্রথমে আপনি আপনার ফোন থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করে ফেলুন। ওপেন করার পর আপনি যাকে একটি পিডিএফ সেন্ড করতে চান তার অ্যাকাউন্টটি সবার ফার্স্টে ওপেন করে ফেলুন। তো তার অ্যাকাউন্টটি ওপেন করার পর দেখুন এখানে একটি অপশান রয়েছে, তো এই অপশানটির উপর আমাদের ক্লিক করতে হবে। তো দেখুন ওপরে একদম একটি ডকুমেন্ট বলে অপশান রয়েছে, তো এই ডকুমেন্টের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর কিন্তু আপনাদের মোবাইলে যে মাই ফাইলস বলে যে ফোল্ডারটি হয় সেটা কিন্তু আপনাদের এখানে ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি আপনার ফোনেতে যে সমস্ত পিডিএফ রয়েছে সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পেয়ে যাবেন। তো দেখুন এখানে একটা যেমন একটা পিডিএফ এখানে আছে, তো যদি আমি এটাকে পাঠাতে চাই তো আমাকে এটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে একটি সেন্ডের অপশান রয়েছে, তো সেন্ডের উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো দেখুন এখানে কিন্তু আমি যে পিডিএফটা পাঠালাম সেটা সেন্ড হয়ে গেছে। তো বন্ধুরা, এবার যদি আমি এখানে একটি কোনো ছবিকে পিডিএফ আকারে সেন্ড করতে চাই তো সেই জন্য কিন্তু আমাদেরকে সেই অপশানে আবার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের যে এখানে ডকুমেন্টস বলে অপশানটি রয়েছে সেটার উপর ক্লিক করতে হবে। তো এরপর আমরা এখানে যে একটি ব্রাউজ ডকুমেন্ট বলে অপশান রয়েছে এর উপর ক্লিক করব। তো দেখুন এখানে কিন্তু সমস্ত যে ছবি রয়েছে বা এখানে যে একটা ইমেজ বলে অপশান দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করলেই এখানে কিন্তু সমস্ত ছবি আপনি দেখতে পেয়ে যাবেন। তো আপনি যে ছবিটা এবার পিডিএফ আকারে সেন্ড করতে চান সেটাকে আপনাকে সবার ফার্স্টে সিলেক্ট করতে হবে। সাপোজ ধরুন আমি এই ছবিটাকে পিডিএফ আকারে সেন্ড করতে চাই, তো এখানে আমাকে এটার উপর ক্লিক করতে হবে। তো দেখুন এখানে কিন্তু ছবিটা পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। পিডিএফ আকারে কনভার্ট হওয়ার পর আমাদেরকে এখানে যে সেন্ডের অপশানটি রয়েছে এটার উপর ক্লিক করতে হবে। তো দেখুন এটা কিন্তু আমি যে ছবিটা পাঠালাম সেটা পিডিএফ আকারে কনভার্ট হয়ে গেছে। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা আপনাদের যে কোনো ছবিকে পিডিএফ আকারে কনভার্ট করে যে কোনো কাউকে পাঠাতে পারবেন। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।